আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগপত্র গ্রহণ করে যা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো যে পদত্যাগপত্র গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কি জানিয়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, সঙ্গেই থাকুন। এরপর জানাবো প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড সম্পন্ন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা সংক্রান্ত প্রধান নির্বাচন কমিশন সিসি এম এম নাসির উদ্দিনের ভাষণ রেকর্ড সম্পন্ন হয়েছে। আজ বিকাল চারটায় ভাষণ রেকর্ড সম্পন্ন করা হয়। এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টেলিভিশন বিটিভি এবং বাংলাদেশ বেতারে একযোগে প্রচার করা হবে এই ভাষণ। এদিকে নির্বাচনে পুলিশ সদস্যদের শতভাগ নিরপেক্ষ থাকার নির্দেশ ডিএমপি কমিশনারের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ সদস্যদেরকে শতভাগ নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে পুলিশ সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব এবং আন্তরিক পরিচয় দিতে হবে। আজ রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে অনুষ্ঠিত নভেম্বর দু হাজার পঁচিশ মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে কমিশনার এই নির্দেশনা জারি করেছেন। জানাবো মানবাধিকার একটি মূল্যবান আমানত, সামাজিক সুবিচারে রক্ষা কবচ বললেন জামাতের আমির। মানবাধিকার একটি মূল্যবান আমানত এবং সামাজিক সুবিচারে রক্ষা কবচ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সংলাপ শুরু। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সংলাপের বারোতম আসর ঢাকায় শুরু হয়েছে। দশ থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত সশস্ত্র বাহিনী বিভাগে আয়োজিত এই সংলাপে দুই দেশের সামরিক প্রতিনিধি দল অংশগ্রহণ করছে এবং এ বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আসিফ এবং মাহফুজের পদত্যাগপত্র গ্রহণ করে যা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। আজ বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর করা হবে। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ ব্রিফিংয়ে সব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারি থেকে নেতৃত্ব দেয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবন মঙ্গল কামনা করেছেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে তোমরা যেভাবে জাতিকে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা থেকে মুক্ত করে মুক্তির পথে অবদান রেখেছ তা জাতি চিরদিন মনে রাখবে। আমি বিশ্বাস করি ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একই সঙ্গে সক্রিয় ভূমিকা পালন করবে এবং বাংলাদেশের জাতিকে নেতৃত্ব দেবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তোমাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তোমরা ছিলে বলেই এতদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালন করেছে এবং তোমাদের প্রতি ভরসা রেখে সরকার কিন্তু সেদিন দায়িত্ব গ্রহণ করেছিল। তোমরা তোমাদের জীবন এর মায়া ত্যাগ করে তারপর তোমরা যেটা করে দেখিয়েছ, তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, তোমরা আগামীতে নতুন bangladesh গড়ে তুলবে এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। আমি মনে করি তোমরা দেশের কৃতি সন্তান, তোমরা দেশের মানুষকে এক পনেরো বছরের ভয়ঙ্কর ফ্যাসিবাদের যে চরম প্রতিদান দিয়েছ, ফ্যাসিবাদ আর কখনো দেশে ফেরত আসতে সাহস পাবে না। তোমাদের প্রতি তাই এই কৃতজ্ঞতা আমার। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড সম্পন্ন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা সংক্রান্ত প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড সম্পন্ন করা হয়েছে। বিকাল চারটায় তার এই ভাষণ রেকর্ড সম্পন্ন করা হয়। সিসির ভাষণ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের টেলিভিশন বিটিভি ও Bangladesh বেতারে একযোগে সম্প্রচার করা হবে। গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এর আগে বুধবার দশই ডিসেম্বর জাতীয় নির্বাচন ও গণভোট তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি প্রতিনিধি দল। রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণার আগে সব ধরনের প্রস্তুতি অবহিত করা হয় রাষ্ট্রপতিকে। এরপর সিসি বিটিভি বেতারের ভাষণের মাধ্যমে তফসিল ঘোষণা করেছেন। প্রথমবারের মতো প্রবাসী ভোটার, দেশের ভেতরে দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং কয়েদিরা IT supported postal ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। এছাড়াও কোন দল জোট গঠন করলে এবার নিজেদের প্রতীকের বাইরে অন্য কোনো প্রতীকে ভোটে অংশ নেওয়ার আর সুযোগ রাখা হয়নি। নির্বাচন কমিশন নিশ্চিত করেছে এবার তেরো কোটি নাগরিক ভোট দেবে এবং এই ভোট ইতিহাসে সব থেকে ভালো মানের একটি ভোট হবে এবং এই ভোটের মাধ্যমে দেশটাকে আরও সুন্দরভাবে সাজানো যাবে এবং এই ভোটের মাধ্যমে সবাই যার যার পছন্দ মতো প্রার্থী বাছাই করতে পারবেন। নির্বাচনে পুলিশ সদস্যদের শতভাগ নিরপেক্ষ থাকার নির্দেশ ডিএমপি কমিশনারের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকল পুলিশ সদস্যকে শতভাগ নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে পুলিশ সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব এবং আন্তরিকতার পরিচয় দিতে হবে। আজ বিকেলে রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে অনুষ্ঠিত নভেম্বর দু হাজার পঁচিশ মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে কমিশন এই নির্দেশনা দিয়েছেন। সদ্য যোগদানকৃত বিভিন্ন থানার অফিসার্স ইনচার্জের উদ্দেশ্যে তিনি বলেন, থানা এলাকার অপরাধ পরিস্থিতি ভালোভাবে বুঝে নিতে হবে এবং অভ্যাসগত অপরাধীদের দ্রুত নিশ্চিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সভায় অতিরিক্ত পুলিশ কমিশনার অ্যাডমিন মোহাম্মদ সারোয়ার বলেছেন, অপরাধ নিয়ন্ত্রণে প্রতিটি থানায় টহল কার্যক্রম আরও জোরদার করা হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা স্থাপনের পরিকল্পনার কথা জানান তিনি। টহল কাজে সরকারি মোটরসাইকেল ব্যবহার করা হবে এবং বেসরকারি মোটরসাইকেল ব্যবহার করা হবে। তবে নির্বাচনের দিন বাহাত্তর ঘন্টা অর্থাৎ প্রায় তিন দিন সারা দেশে মোটরসাইকেল চলতে দেওয়া হবে না বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য যেসব সমস্যা সামনে এসেছে সবকিছু মোকাবেলা করার জন্য সরকার সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। মানবাধিকার একটি মূল্যবান আমানত, সামাজিক সুবিচারের রক্ষা কবচ বললেন জামাতের আমির। মানবাধিকার একটি মূল্যবান আমানত এবং সামাজিক সুবিচারের রক্ষা কবচ বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে এক বিবৃতিতে তিনি মন্তব্য করেছেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আজকের দিনে আমরা জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সমগ্র দেশবাসীকে স্মরণ করে দিতে চাই, মানবাধিকার একটি মূল্যবান আমানত, সামাজিক সুবিচারের রক্ষাকবচ কখনো রাজনৈতিক স্বার্থ বা মতের কারণে অন্যের অধিকার হরণ করা যায় না। সমাজে বিরোধ বা ভিন্নমত থাকতে পারে তা সত্ত্বেও ভিন্নমতকে অপমান বা হেনস্থা করা এবং নারী ও অসামরিকদের অধিকার লঙ্ঘন করা সম্পূর্ণরূপে অবৈধ এবং অনৈতিক। মানবাধিকার কখনো রাজনৈতিক স্বার্থ বা মতের কারণে হরণ করা যায় না। সমাজে বিরোধ থাকলেও কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অপমান, হেনস্থা, গুম, বিচারহীনতা বা রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। জামাতের আমির আরও বলেন, গাজাসহ পুরো ফিলিস্তিন, কাশ্মীর, মিয়ানমার এবং দেশের বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। দুই বর্বর ইসরায়েলি বাহিনী মূলত মুসলিম জাতিগোষ্ঠী চিরতরে নির্মূল করার লক্ষ্যে গাজায় গণহত্যা চালাচ্ছে। খুনি ইসরায়েলি বাহিনীর বোমা হামলা থেকে নারী, শিশু, বৃদ্ধ ছাত্র, শিক্ষক, ইমাম, মুয়াজ্জিম, বুদ্ধিজীবী কেউই রেহাই পাচ্ছে না। যুদ্ধের সব নিয়মনীতি ভুলুণ্ঠিত এক লক্ষ পঁচাত্তর হাজার এর অধিক মুসলিমকে আহত করেছে, তাদের অধিকাংশই নারী এবং শিশু।